Chomoloco.
মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো রে, মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো রে, মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো রে। এ খারা, এ খারা।
মানে কি পাগল নাকি কোনো?
এ
Help help help.
কি হয়েছে সেনোরিটা?
পাগল, হ্যাঁ পাগল।
পাগল আসতেই পারে।
আরে পাথর আছে হাতে,
পাথর।
Oh no!
পাগল আসতেছে মিয়া, পাগল আসতেছে। আরে পাগল আসতেছে, আরে পাগল।
ওই কিসের দিকে তো তোর আসতো নি? ওই টাঙ্গের পিছনে গেছে আই.
জি চাচা।
আমার মাইয়া কই, মাইয়া কই?
ওই তো, ওই তো।
ওই তো চাচা, ওই তো।
আব্বা জানাইও কি তুইছে কল দেখি।
আব্বা, নানার বাড়ি থেকে বাইর হওয়ার সময় পাগল আমাদেরকে রাস্তায় এতক্ষণ পর্যন্ত দৌড়াইতে দৌড়াইতে এখানে আনছে আমাদেরকে। পাগল দৌড়াইতেছে আমাদেরকে। আব্বা প্লিজ কিছু করেন, কিছু করেন আব্বা প্লিজ।
এত বড় সাহস আমার মাইয়ার দূরাই বইনির করে বইনির আজকে মোরা অ্যালবাম ধরে। এ তোরা দাঁড়া, এনে দাঁড়া, দাঁড়া, পিছনে দাঁড়া।
<laughs> আমাকে পাগল বলিস তো খানদান পাগল। এ ল।
লাগে নাই, লাগে নাই, লাগে নাই,
নাই, লাগে নাই, এ ল।
লাগে নাই।
আব্বা, আব্বা, কি হলো আব্বা?
আরে কি? আরে রক্ত।
আল্লাহ, মাথা ফাটাই দিছে, মাথা ফাটাই দিছে পাগলে। রক্ত, পাগল মাথা মারছে। আমার আব্বারে পাগল মারছে। হইছে এবার, এবার অনেক সহ্য করছি, আর সহ্য করবো না। এতক্ষণ আমার করে দৌড়াইছে তো আমরা কিচ্ছু বলি নাই। এবার তুই গেছিস, তুই আমার আব্বারে পাথর মারছিস, আমার আব্বারে, আমার আব্বারে। এই কেউ ঝাড়া দে, এই আমার কেউ ঝাড়া দে। আচ্ছা ঠিক আছে, ঝাড়া সমস্যা নাই।
মা পাগল চেচ্ছে, মা পাগল চেচ্ছে, দূরা মা, দূরে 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 দূরে, আয়া পড়, আয়া পড়, আয়া পড়, আয়া পড়, আয়া পড়। উঠ না, উঠ না, দেখবো তো। ও উঠ, উঠ, দাঁড়া। আমি পাগল নাই, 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 পাগল নাই। এরম করছে করছে।
পাগলের পাল্লা।
আরে পাগল
আমার
আমি মারি না, আমি মারি না, আমি মারি না।
তুই মারছ, তুই মারছ।
Oh no!
তুই মারছ। কে মারছে?
ভাই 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 ওরে মারিস না ভাই, শোন শোন কথাটা শোন ভাই, মা মরাই না বুঝছো ভাইয়া, ও শরীরে কুত্তার বিষ আছে, কুত্তার বিষ।
তোরে খামু তাইলে।
আমি বুড়া মানুষ, আমি বুড়া মানুষ, আমার কোনো এনার্জি নাই, ভিটামিন নাই।
আচ্ছা তোরে খাবো।
ভাই আমার শরীরে সব হাড্ডি মাংস একটু মোটাও নাই।
তোরে খাবো।
আজকে এতগুলো খানা পাইলাম, আজকে অনেকগুলো পাইলাম রে, রক্ত খালি খাবো। সবগুলোকে খাবো, খাবো আজকে
ভাইয়া কেন ভাইয়া কেন তো
রক্ত খাবো সবগুলো।
ভাইয়া আর ভাইয়া
কিরে তুই কিভাবে বাঁচি গেলি?
তোর নাটক শেষ হয়েছে? আমার শিকার তুই খাবি।
হ্যাঁ আমি খাবো, এটা আমার এলাকা, এটা আমার শিকার, এটা আমার শিকার, এটা আমার শিকার,
বল, আমার শিকার, আমার এলাকায়
চাচা,
এটা আমার শিকার, এটা আমার শিকার।
এটা আমার শিকার। আমি
এখানে আমার এলাকা, এটা সবগুলো আমার শিকার। আমি তো তোকে মেরে ফেলছিলাম, তুই আবার চিন্তা হলি কিভাবে?
এটা আমার চালবাজি, এটা আমার চালবাজি করে ওদেরকে আনছিলাম এখানে তোকে খাইতে দিব না, আমি খাবো,
তুই চিন্তা হলে কিভাবে? এটা আমি খাবো, এটা আমার শিকার, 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 এটা আমার এলাকা, এটা
আমার
এটা আমি খাবো,
আমার এলাকা, এটা আমি খাবো, এটা আমার এলাকা।
আমরা আস্তে আস্তে এখান থেকে পালা যাই।
এগুলো সব আমার শিকার, এগুলো সব আমার শিকার, এগুলোকে আমি খাবো, এগুলোকে আমি খাবো,
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে ঝগড়া লাগাই দিই, ঝগড়া লাগাই দিই ভালো করে।
আমার শিকার এগুলো আমি
আপনি ওদেরকে বলেন যুদ্ধ লাগার জন্য, বলে যান।
এগুলোকে আমি খাবো, এগুলোকে আমি খাবো, এগুলো আমার শিকার, আমি খাবো, এটা আমার এলাকা।
এই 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 আপনার এই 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 হ্যাঁ, একটা
তুই এসেছিস কিভাবে? তুই এসেছিস কিভাবে?
আরে ঠিক আছে,
কাজ কর, তোরা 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 দুজন মারামারি কর, হ্যাঁ, যে জিতবো সে আমাকে খাবে।
হ্যাঁ, বুদ্ধিটা ঠিক আছে।
হ্যাঁ, হচ্ছে কিন্তু
Chomoloco.
এই কিরে, এরা কই গেল? কিরে, এরা কই গেল?
তোর হলো না, আমার হলো, এখন চলে গেল।
তোর হলো না, আমার হলো না।
ধর ওদেরকে।
बेटा तू तो निकला केवल झाग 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 भाग।
আমি চোখ বন্ধ করছি, তুমি আমার দিকে তাকাও।
একটা কি যেন চাইছিলাম আমি।
भाग भाग डी के बॉस डी के भाग, अभी आई अभी आई अभी आई अभी आई, भाग भाग डी के बॉस डी के भाग, भाग भाग डी के बॉस डी के बॉस डी के बॉस, अभी आई है।
Chomoloco.